আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমার গাছ থেকে একটি লাউ কেটে নিব। আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণে লাউ ধরেছে। কি পরিচর্যা করার কারণে এমন লাউ ধরেছে সেটা যদি জানতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব আমি কি কি পরিচর্যা করি এবং গাছের কি কি খাবার দেই। দেখতে পাচ্ছেন এই লাউটা কিন্তু আমি কেটে নিয়েছি এবং আমার গাছে কিন্তু এখনও প্রচুর পরিমাণে ছোট ছোট লাউ ধরে আছে। এই লাউগুলো কিন্তু কিছুদিন পরে আবার কাটার উপযুক্ত হবে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।